আনন্দ অনুষ্ঠান, সুবর্ণ জয়ন্তী, সকাল থেকে প্রভাত ফেরির মাধ্যম দিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে। আমি নতুন কিছু বলবো না, ছোট্ট শিশুদের উদ্দেশ্যে বলবো, তোমরা ভালো করে লেখাপড়া করো, ভবিষ্যতে তোমরা বড় হও। শিক্ষক মন্ডলী যারা রয়েছে তাদেরকে তোমরা একটু কি বলে সহযোগিতা নয়, তোমরা এমন আবদার করো তোমার শিক্ষকের কাছে, যাতে করে শিক্ষাদানের সঙ্গে সঙ্গে তোমাদের ভবিষ্যৎ সম্বন্ধে বিস্তারিত আলোচনার মাধ্যম দিয়ে তোমরা অনেক বড় হবে। তাহলে তোমরা জাতির ভবিষ্যৎ। ছোট্ট শিশুরা যারা আজকে বড় হচ্ছে, মাস্টারমশাইরা তো অক্লান্ত পরিশ্রম করে তোমাদেরকে লেখাপড়া শেখাচ্ছে, শরীর চর্চা শেখাচ্ছে। তোমরা নিশ্চয়ই জানো পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, তোমাদের স্কুলের মাধ্যম দিয়ে হয়। তোমাদের স্কুলের মিড ডে মিল, পোশাক আশাক, জুতো, বই, খাতা ইত্যাদি ইত্যাদি সরবরাহ করে। কোনো শিশু স্কুলে আসবে না বা পড়াশোনা করতে পারবে না কোনো কারণে, এটা আমাদের সরকার কিন্তু মানবে না। তার কারণ তোমাদের সব সুবিধা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। তোমাদের পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে। তোমাদের যা কিছু অসুবিধা হবে তোমাদের মাস্টারমশাইকে বলবে। তফসিলি এলাকার এই স্কুল, আমি গার্জেনদের অনুরোধ করবো আপনারা একটু ওতপ্রোতভাবে মাস্টারদের সাহায্য করুন। আপনার শিশু যেমন স্কুলে পড়ছে, লেখাপড়া করছে, আপনারা অঙ্গাঙ্গিভাবে আপনারা জড়িত হয়ে যান স্কুলের সাথে। দেখবেন এই তফসিলি এলাকার স্কুল একদিন এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াবে, চণ্ডীতলার পঞ্চায়েত সমিতি এলাকার শ্রেষ্ঠ স্কুল হবে। তার কারণ হচ্ছে এখানে তফসিল 100% তফসিল, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ। হয়তো আপনারা কোনো কারণে লেখাপড়া বেশি করতে পারেননি, গার্জেনদের উদ্দেশ্যে বলছি, অনেক কারণ থাকতে পারে, আর্থিক সমস্যা থাকতে পারে, পারিবারিক কিছু সমস্যা থাকতে পারে, কিন্তু আপনার ছোট্ট শিশু যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের জন্য অন্তত আপনারা স্কুলে আসুন, মাস্টারমশাইদের সাহায্য করুন। আমরা আছি, আমরা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি, সর্বতোভাবে সাহায্য করার প্রতিশ্রুতি আমি আগেও বলেছি, গিয়ে বলেছি আমি যে যে আপনাদের সমস্যাগুলো আছে আমি সদস্যকে বলবো ভিএসি কমিটির মাধ্যম দিয়ে আমাদের এসআই সাহেবকে জানান আপনারা, আমরা সেইগুলো ব্যবস্থা করার চেষ্টা করবো আপনাদের পাশে থেকে। তাই আজ এই সুবর্ণ জয়ন্তী সাফল্য হোক। আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের আগামী জীবন খুব খুব বড় হোক, সুস্থ থেকে তোমরা দেশের পরিচয়। এই যে মাইকে আমি কথাগুলো বলছি, আমি একদিন তোমার মতো ছিলাম, ছোট্ট শিশু ছিলাম, হয়তো অল্প লেখাপড়া শিখেছি। আমরা ভোটদানের মাধ্যম দিয়ে আজকে আমাদের আসতে হয়েছে বা এসেছি তোমাদের সামনে। তোমরা একদিন এত বড় হবে যাতে করে ভবিষ্যৎ তোমাদের ভুলে গেলে চলবে না, তোমরা ভুলবে না নিশ্চয়ই পিছনে তোমরা কি করে এসছো। গ্রামের মানুষের হয়তো এর মধ্যে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ প্রফেসর হয়ে যাবে, কেউ WBCS হবে, জানি না কে কি হবে, ভগবানের ইচ্ছা আর তোমাদের প্রচেষ্টা, মাস্টারমশাইদের প্রচেষ্টা।
তোমরা এগিয়ে চলো, আমরা তোমাদের সাথে আছি, মাস্টারমশাইদের সঙ্গে আমরাও আছি, প্রশাসনও আছে। ধন্যবাদ, নমস্কার।
জনগণকে অভিনন্দন জানাচ্ছি। একটা পিছিয়ে পড়া এলাকা, এখানে যখন আমি প্রথম জনাই স্কুলে শিক্ষক হিসেবে আসি, এখানে একবার এসেছিলাম। পরবর্তীকালে যখন নৈটি স্কুলে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি, এই স্কুলে এসে দেখে আমি অবাক হয়েছিলাম যে রানিং ওয়াটার সিস্টেম প্রাইমারি স্কুলে খুব কম জায়গাতেই তখন ছিল। একটা গ্রামের মধ্যে দেখি রানিং ওয়াটার সিস্টেম থাকার কথা, সেই আদর্শ পরিবেশ, পুরো শ্যামল সবুজ ঘন বনানী দিয়ে ঘেরা, তার মাঝখানে একটা সুন্দর বিদ্যালয়, আর সর্বোপরি একটা বিদ্যালয়ের সম্পদ তাদের শিশুরা, তাদের ছাত্রছাত্রীরা। এই ছাত্রছাত্রীগুলো বড় হয়ে যখন দেখে আমার আনন্দে গর্বে ভরে ওঠে এবং আমার স্কুল দারুণভাবে পুষ্ট হয়, কারণ এই ছেলেমেয়েগুলো আন্তরিকভাবে বিদ্যালয়টাকে ভালোবাসে। এই একটা জায়গায় আমাদের অভাব, আমরা শিক্ষিত সম্প্রদায় যেই একটু বড় হয়ে যায় সঙ্গে সঙ্গে আমরা চুলচেরা স্বার্থে তারা হোলহার্টেডলি স্পন্টেনিয়াসলি তারা যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়ে। আর যে মেয়ে তিনটে আমাদেরকে বরণ করলো, তারা 2 বছর আগে আমার বিদ্যালয় থেকে 12 ক্লাস পাস করে গেছে। তাদেরকে দেখে আমার আনন্দে গর্বে বুক ভরে উঠছে। এবং বাচ্চা বাচ্চা বাচ্চারা যারা বসে আছে তারাও বড় হবে স্বপ্ন দেখছে, তারা এগিয়ে যাবে, তারা এগিয়ে যাক। আর একটাই পিছিয়ে পড়া এলাকার একটা বিদ্যালয় 50 বছর পূর্তি উপলক্ষে যে উৎসব করছে, সেটা তো একটা বড় পদক্ষেপ। কারণ অধিকাংশ জায়গায় আমরা সেই জায়গাটা সেই সময়টা দিই না, ধর ওখানে সময় দিয়ে কি হবে, আমার কি যে উন্নতি হবে, এই স্বার্থ দেখতে গিয়ে আমাদের ম্যাক্সিমাম সামাজিক যে কর্তব্যবোধগুলো, বিশেষ করে পরবর্তীকালে পারিবারিক যে কর্তব্যবোধগুলো, সেগুলো আমরা ভুলতে বসেছি। আমরা এখন কি সৃষ্টি শেখাচ্ছি যে তুমি জীবন তোমারই জন্য, বাবা মাকে হাঁটিয়ে দাও, যেই বুড়ো হয়ে গেল খেতে দিয়ে না, কিছু কিছু খেতে দিল, দূর থেকে পয়সা দিয়ে পয়সা খালাস, তাদের দায়িত্ব কর্তব্য খালাস, আর বৃদ্ধাশ্রমগুলো ভরে যাচ্ছে। আমাদের সনাতন সমাজ ব্যবস্থায় এই শিক্ষা তো আমরা কাউকে দিই না। আমাদের একটাই ঠাকুরমা স্বামীজির কথা যে ভালোবাসো, লিভ অ্যান্ড let live. আমরা যদি ভালো থাকি, অপরকে ভালো থাকার জন্য আমরা যদি সুযোগ করে দিই, আমাদের সমাজটাই অন্য রকমভাবে হবে। যে স্বপ্ন স্বামীজি, মা এবং ঠাকুর দেখতেন এবং আরো বড় জ্ঞানী গুণী মানুষরা দেখতেন। সুভাষচন্দ্র বোস কি দরকার ছিল তার ভারতবর্ষকে স্বাধীন করার? আইসিএস ফোর্থ হয়েছিলেন তিনি, তো প্রচুর সেই আমলে টাকা ইনকাম করে নিজেকে খুব ভালো জায়গায় ভোগ বিলাসের মাধ্যমে দিয়ে জীবন কাটিয়ে দিতে পারতেন না, স্বেচ্ছায় ছেড়ে দিয়ে তার ধ্যান জ্ঞান প্রাণ হলো আমরা পরাধীন ভারতবর্ষের শৃঙ্খল মুক্ত হব, আমাদের ভারতবাসী নিজেরা দেশে নিজেদের দেশ স্বাধীন করবে, ঝাঁপিয়ে পড়লেন। এবং এরকম অনেক উদাহরণ। ঈশ্বর মদন মোহন ভাট পরবর্তীকালে ঘোষ হয়েছেন, তার ছবি এখানে দেওয়া আছে। তিনি জায়গা দান করেছিলেন এবং তার এই দানকৃত জায়গাতেই এই প্রাইমারি স্কুল নৈটি তফসিল প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়েছিল। আর উনি নিজের বাড়ি করার জন্য তখনকার দিনে দু পাঁজা ইট পুড়িয়েছিলেন। নৈটি হাই স্কুলের ঘর নেই, হেডমাস্টার মশাই বলতেই তিনি এক কথায় গরুর গাড়ি ভাড়া করে সমস্ত ইট নৈটি হাই স্কুলে দিয়ে দিয়েছিলেন। তার দেয়া ইটে নৈটি হাই স্কুল এদিকে বিল্ডিংগুলো হয়েছিল। তার জন্য আমরা তার যে সেই কাজ, মহৎ কাজ, যে তাকে এখনো কত বছর আগে তিনি মারা গেছেন, এখনো আমরা স্মরণ করি এবং এই বিদ্যালয়, এই সমাজ যতদিন থাকবে তাকে আমরা স্মরণ করব। তাদের এই দানের, তাদের অ্যাকচুয়ালি হৃদয়টা বড় ছিল বলেই এই কাজ করেছিলেন। কারণ একটা বিদ্যালয় বা একটা সমাজকে এগিয়ে নিয়ে যেতে গেলে যেটা দরকার, বারবার বলি আমরা, ভালোবাসা। একটা বাবা মা তার সন্তানকে ভালোবাসে বলেই তো সন্তান এগিয়ে যায়। একটা শিক্ষক শ্রেণী ছাত্রছাত্রীদেরকে ভালোবাসে বলেই এগিয়ে যায়। এই জায়গাটা আমাদের বন্ধনটাকে আরো দৃঢ় করতে হবে। সেই দৃঢ়তার বন্ধনটা কে দেবে? শিক্ষাটা কে দেবে? বিদ্যালয় দেবে, ক্লাবও দিচ্ছে। এগুলোকে পুষ্ট করার দরকার। আর তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, স্বপ্ন দেখো, স্বপ্ন দেখলেই দেখবে একদিন না একদিন তোমাদের স্বপ্ন বাস্তবায়িত হবেই। বাধা আসবেই, সেই রবীন্দ্রনাথের কথায় বাধা আসবেই, বাধাকে পদদলিত করে দলিত মথিত করে এগিয়ে যেতে হবে। আমাদের একটাই সেই বাণী, চরৈবতি। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ স্যারকে। মঞ্চে এই বিদ্যালয়ের যে জমিদাতা মাননীয় মদনমোহন ভাট মহাশয়কে সশ্রদ্ধ নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমার সাথে একই মঞ্চে রয়েছেন আমাদের চণ্ডীতলা পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি সাহেব, মাননীয় শিক্ষা কর্মাধ্যক্ষ সাহেব, রয়েছেন আমাদের নৈটি উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, নৈটি মনসাতলা তপশীল বিদ্যালয়ের চেয়ারম্যান সাহেব এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ এবং আমাদের গ্রামবাসীরা। এই বিদ্যালয়ের আজকে এই যে সুবর্ণ জয়ন্তী উৎসব পালন হচ্ছে, এটা একটা মহৎ কাজ। বিশেষ করে আপনাদের এই যে এলাকা, সেই এলাকার কথা মাথায় রাখলে এই ধরনের যে অনুষ্ঠান আপনারা উদযাপন করার চিন্তা ভাবলেই আমাদের ভালো লাগছে। তবে এই অনুষ্ঠান উদযাপনের মাধ্যমেই আমাদের সমস্ত প্রচেষ্টাকে সীমাবদ্ধ রাখলে চলবে না। আপনাদের এলাকায় সমাজে ছাত্রছাত্রীদের জীবনে এগিয়ে যাওয়ার জন্য যে সমস্ত পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলোর প্রতি আপনাদের অনেক বেশি সচেতন হতে হবে। আমি মাস্টারমশাইদের অনুরোধ করব, এখানে যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন তারা তো রয়েইছে, তারা থাকবেই, তার সাথে এদের যারা মা রয়েছেন, বাবা রয়েছেন বা অন্যান্য অভিভাবকরা রয়েছেন, তাদেরকে এই ধরনের অনুষ্ঠানে আরও বেশি আগ্রহী করে তুলতে হবে। তারা যাতে এই ধরনের অনুষ্ঠানে আরও বেশি অংশগ্রহণ করেন সেটা আপনাদের সুনিশ্চিত করতে হবে। বর্তমান সরকারের আমলে আমরা সরকারি আধিকারিক হিসেবে যেটুকু বলতে পারি যে একটি শিশুর বিকাশ সাধনের জন্য, সর্বাঙ্গীন বিকাশ সাধনের জন্য গর্ভাবস্থা থেকেই বিভিন্ন সরকারি প্রকল্প চালু রয়েছে। যারা মায়েরা রয়েছেন তারা হয়তো জানেন। তো সেই সুস্থ শিশু যাতে জন্মগ্রহণ করে তার জন্য গর্ভাবস্থা থেকে যে সমস্ত ইঞ্জেকশন, ওষুধপত্র ইত্যাদি গ্রহণ করা দরকার, সেগুলো কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের মাধ্যমে গ্রহণ যদি করেন, তার মাধ্যমেই কিন্তু আজকে পালস পোলিও এবং অন্যান্য যে 7-8 রকমের আমাদের সমাজকে মুক্ত করতে পেরেছি এবং ভবিষ্যতেও পারব। এরপরে আসছে একটা শিশুকে সুষ্ঠু পরিবেশ দেওয়ার বিষয়, যেটা আমাদের অর্থনৈতিক এবং সামাজিক কারণে অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। কিন্তু এখানে পীযূষকে দেখতে পাচ্ছি এবং আমাদের স্নেহের কিছু ছাত্রছাত্রীকে দেখতে পাচ্ছি যারা সমাজে তাদের এই সমাজে লেখাপড়া করে কলেজ বা অন্যান্য প্রতিষ্ঠানে শিক্ষালাভ করছে। আমি তাদের কাছে অনুরোধ করব যে তোমরা এই দায়িত্বটুকু গ্রহণ করো। সারা বছর ধরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান বা প্রভাত ফেরি বা অন্যান্য কালচারাল প্রোগ্রাম যেগুলো হয়, আবৃত্তি, প্রশ্নোত্তর পর্ব ইত্যাদি যদি তোমরা এলাকায় বিভিন্ন ফাংশনে এগুলোকে করার চেষ্টা করো, তাহলে দেখবে ছাত্রছাত্রীদের মধ্যে এই ধরনের মানসিকতা গড়ে ওঠার প্রবণতা দেখা দেবে। বর্তমানে একটা খুব বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমার পূর্বে আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই সেটা বলার চেষ্টা করলেন, যেটা হচ্ছে আমরা পড়াশুনো খেলাধুলো থেকে সম্পূর্ণভাবে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে মোবাইলে আসক্ত হয়ে পড়ছি। এটা কিন্তু আমাদের সমাজের পক্ষে একটা অশুভ সংকেত। আমরা বাড়িতে গার্জিয়ানরা থাকছি না বা বিভিন্ন কাজে হয়তো ব্যস্ত হয়ে পড়ছি, সেই সময় আমার বাড়ির যে বাচ্চাটা তাকে ভুলিয়ে রাখার জন্য তার হাতে মোবাইল নামক যন্ত্রটি তুলে দিচ্ছি। এর ফলে সে কিন্তু সমাজ সচেতন হচ্ছে না, পারিবারিক যে বন্ধনগুলো সেগুলো সম্পর্কে সে সচেতন হচ্ছে না, বন্ধুদের সঙ্গে মেলামেশা করার সুযোগ পাচ্ছে না, পড়াশুনো তো দূরস্থ। তার ফলে তার শারীরিক নানা রকম সমস্যা, নানা রকম রোগ ব্যাধি ইত্যাদি দেখা দিচ্ছে এবং সম্পূর্ণ একটা জরাগ্রস্ত মানুষে পরিণত হচ্ছে।
জরাগ্রস্ত এই কারণেই বলবো, কারণ একটা মানুষের সর্বাঙ্গীন বিকাশ সাধন যদি না হয়, সে জরা, তার একমুখীন বিকাশ হচ্ছে, সে হয়তো মোবাইল বা এই ধরনের জিনিস সম্পর্কে সচেতন হচ্ছে, কিন্তু সমাজ সম্পর্কে সে সচেতন নয়, কার সাথে কিভাবে ব্যবহার করতে হবে সেটা সম্পর্কে সে সচেতন নয়, তার মধ্যে কোনো আত্মীয়তার বন্ধন গড়ে উঠছে না এবং বিভিন্ন ধরনের নেশায় তারা আসক্ত হয়ে পড়ছে। তো অল্প সময়ের মধ্যে এত কথা বুঝিয়ে বলা আমাদের কারোর পক্ষেই সম্ভব নয়। আমি চাইবো এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আরও মনোযোগী হয়ে পড়াশুনো করুক এবং সেক্ষেত্রে আপনারা গার্জেনরা মানে অন্তর থেকে আন্তরিকভাবে চেষ্টা করুন যাতে আপনাদের সমাজ এই পিছিয়ে পড়া তকমা থেকে এগিয়ে যেতে পারে। পিছিয়ে পড়াটা কোনো অপরাধ নয়, কিন্তু সেই পিছিয়ে পড়া তকমা নিয়ে চিরকাল বেঁচে থাকাটা অপরাধ। আমি চাইবো এই বিদ্যালয়ের সর্বাঙ্গীন উন্নতি সাধন হোক এবং ভবিষ্যতে এখানকার ছাত্রছাত্রীরা সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে পড়ুক এবং সমাজের মুখ উজ্জ্বল করুক। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।